তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবে আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা আব্বা, যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলেন। আই আব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে? আর একটু মিষ্টি করে বলে, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক তিনি কে? আয়াব্বা, মমতা রাজত্ব চলে বাংলায়, মোদি রাজত্ব চলে ভারতে, ট্রাম্পের রাজত্ব চলে আমেরিকায়। আমার আল্লাহ এমন একজন সরকার, আমার মালিক এমন একজন সম্রাট, যার রাজত্ব আসমানের নিচে জমিনের উপরে। বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। তানারি দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ বলেছেন? আলহামদুলিল্লাহর আওয়াজ ফেরেশতারা শুনতে পেয়েছে তো? যে কায়দায় আলহামদুলিল্লাহ বললে শয়তানও বুঝতে পারে। আচ্ছা, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হবে না হবে না? তাহলে একটু ভালোবাসা দিয়ে বলুন না, আলহামদুলিল্লাহ। এইবার মদ্যদের মতো আওয়াজ হয়েছে। চলুন, ঠিক তারপরে পরই শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আয়াব্বা, যিনি নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবীকুল শিরোমণি, মা আমেনার নয়নের মণি, যে নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে? আর একটু জোরে বলুন। যে নবী না বললে হারাম হয়। আয়াব্বা, আব্দুল্লাহর বেটা আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমেনার লাল পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আব্দুল মুত্তালিবের নাতি নবুয়তের নজরে সূর্যের দিকে তাকালে ডুবে যাওয়া সূর্য আবার উদিত হয়। সেই সর্বযুগে সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য দক্ষ পেশ ইমাম সাহেব। আরো একজনের কথা না বললে আমার বেইমানি করা হবে, কেননা বর্তমান সমাজ যে জিনিসের দাম যত বেশি, যে জিনিসের প্রয়োজন যত বেশি, আমরা সেই জিনিসকে অবহেলা করি ততটাই। আমি প্রমাণ করছি। আচ্ছা বা, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, সোনার দুল বলে, আঙুলের আংটি বলে, গলার হার বলে, মেয়েদের হাতের বালা বলে, কোন বেটা ছেলে মেয়ে ছেলে জীবনে একবারের জন্য যদি সোনার গহনা না পরে, না ব্যবহার করে, ক্ষতি হবে? মালগুলো বোবা বসে আছে।
না, না।
বলবে তো, অসুবিধা হবে? হবে না। আচ্ছা বা, যদি পানি দুদিন না খেতে দেওয়া হয়, চোখ বুলু হয়ে যাবে নি? কথা বলে না। সামান্য রমজান মাসে 14 ঘন্টা না খেয়ে থাকি, আল্লাহর কি রে বাপ, চোখ হলুদ হয়ে যায়। এই হ্যাঁ না, না? তাহলে বলো মুসলমানের বাচ্চা, সোনা জীবনে একবার না পরলে অসুবিধা নাই, পানি না খেলে মানুষ মারা যাবে। বলো, সোনার দাম বেশি না পানির দাম বেশি? জোরে বলুন। পানির দাম বেশি। কিন্তু বর্তমান সমাজে পানির থেকে সোনার মূল্য বেশি। এই হ্যাঁ না, না? পানির থেকে সোনার মূল্য বেশি। আমি কার সম্মান জানানোর জন্য উদাহরণটা দিলাম, আপনারা বুঝতে পারেন নাই। আমি সম্মান জানাচ্ছি আল মাসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? সেই আল্লাহর ঘরে সম্মানিত মুয়াজ্জিন সাহেব। কার কথা বললাম? খোদার কসম, ইমামের যেমন ইজ্জত আছে, মুয়াজ্জিনেরও সম্মান জোরে বলুন।
আছে। আছে।
আমেনার লাল বলে যাচ্ছেন, কিয়ামতের মুসিবতের দিন আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর মানুষের মাথা সব থেকে উঁচু থাকবে, তারা হলো খোদার ঘরের মুয়াজ্জিন। আর একটু জোরে বলুন। আচ্ছা বা, আপনাদের মসজিদে এশার আজান হচ্ছে কটায়?
মালগুলো পড়ে না তা বলবে। 7:30। জামাত হচ্ছে 8টা। খুব গুরুত্ব দিয়ে কথা শোনেন আর উত্তর দেবেন। আজান 7:30টায়, জামাত 8টায়। আচ্ছা বা, ইমাম যদি 7:55 মসজিদে যায়, অসুবিধা হবে? জামাত কটা? 8টা। ও 55 কেন? উনি যদি 7:58 মসজিদে ঢোকে, প্রবলেম হবে? আর মুয়াজ্জিন যদি 7:55 মসজিদে আসে, আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বিনি? কথা বলে না। আজান কটায়? 7:30। তাহলে মুয়াজ্জিনের আসতে হবে কটা? কমসে কম, হ্যাঁ, জ্ঞানী মানুষ, 7:20, অন্তত 10 মিনিট আগে একটা মানুষ এসে ইস্তিঞ্জা করবে, অজু করবে, মুখ হাত পা মুছবে, মাইকে সুইচ দেবে, আজান দেবে, 10 মিনিট সময় লাগবে না, লাগবে না? কসম খোদা, এখন ফজরের আজান হচ্ছে 4:20, জামাত হচ্ছে 5:20। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইমাম যদি 5:10-এ ঘুমিতে ওঠে, অসুবিধা নেই, কারণ একটা মানুষ 10 মিনিটে উজু করে দু রাকাত সুন্নত আরামসে পড়ে নেবে। এই হ্যাঁ না, না? আর মুয়াজ্জিন খবর নিয়ে দেখো, তোমার গ্রামের যে বয়স্ক লোকটা আজান দেয়, 4:20 যদি আজান হয়, ও যন্তরে 3:30-এ ঘুম থেকে উঠতে হয়। এই হ্যাঁ না, না? আর আজ এই মুসলিম জাতি এখানে বসে বসে সব ফেরেশতাগুলো হ্যাঁ হ্যাঁ বলতে। শোনেন, আমরা মুসলিম জাতি সেই মুয়াজ্জিনের কদর করি, মুয়াজ্জিনের সম্মান করি। আমাদের মুয়াজ্জিনের কথা মনে পড়ে কখন বলবো? এ বাবু বলবো? রাগ হবেন তো? আমাদের মুয়াজ্জিনের কথা মনে হয় কখন? ঘরে এঁড়ে গরু জন্ম হয় যখন। বুঝতে পারুনি? এবার যখন ঘরে এঁড়ে গরু জন্ম হয়েছে, কোনো ছেলে মেয়ে হয়, তখন বলতে, "করিম চাচার ডাক কানে আজানটা দি।"
হ্যাঁ না, জন্ম
এই হ্যাঁ না, না? আর ওই এঁড়ে গরুর 5 বছর বয়স, মুসলমানি দিচ্ছে, গ্রামের 100 লোক দাওয়াত পায়, ফ্যামিলির 50টা লোক দাওয়াত পায়। কসম খোদার, ওই বয়স্ক মুয়াজ্জিনটা ওর বাড়িতে দাওয়াত পায় না।
এই হ্যাঁ না না? এখানে আমি খালি একটা নোকতা জুড়ে দেবো। আচ্ছা বা, প্রতিটা মুসলিম গ্রামে, আপনাদের এখানেও আছে, দেখবেন মানুষ মারা গেলে প্রতিটা মুসলিম গ্রামে দেখবেন চার পাঁচটা এই রকম লোক থাকে, যারা মানুষ মারা গেলে কবর খোলার কাজ করে। এই হ্যাঁ না না? আপনাদের এখানে আছে অন্য নেই? আচ্ছা, আপনারা বুঝে উত্তর দিন। আচ্ছা, সাধারণত যারা কবর খোলে, এরা কি গ্রামে মেম্বার, প্রধান, বুথ সভাপতির বেটা হয়? ওর বাপ ডাক্তার, মাস্টার, ও পয়সাওয়ালা ঘরের ছেলে? আর কথা বলে না। দেখবেন সাধারণত কবর খোলে কারা? বেশিরভাগ গরিব শ্রেণীর মানুষ। ঠিক বলছি না ভুল বলছি? কসম খোদার, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী চুয়ারুর মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, শোনো মুসলমানের বাচ্চা, যে মানুষগুলো তোমার বাপ মরে গেলে কবর খুললো, তোমার মা মারা গেলে কবর খুললো, তোমার ছেলে মরে গেলে কবর খুললো, খোদার কসম, হতে পারে তোমার তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, এসি রুম, তোমার জীবনের শেষ ঘর 3.5 হাত মাটির ঘর। ওই ঘরটা যারা বানিয়ে দেয়, আজকে তোমার মেয়ের বিয়ে হচ্ছে, গ্রামে 300 লোক দাওয়াত পায়, ফ্যামিলির 200 লোক দাওয়াত পায়, গ্রামের মেম্বার দাওয়াত পায়, প্রধান দাওয়াত পায়, বুথ সভাপতি দাওয়াত পায়। কসম খোদার, ওই চারটে গরিব কবর খোলার লোক তোমার বাড়িতে দাওয়াত পায় না। এই হ্যাঁ না না? বুঝতে হবে, ও জালি মাল, 2 নাম্বার মাল। ওর এঁড়ে গরুর বিয়ে হচ্ছে, বড় বেটা, 10টা টাটা সুমো বলে। প্রথম টাটা সুমোয় প্রথম বসে আছে প্রধান, কুটবানরের ভাইরা ভাই, হারাম মাল বিসমিল্লাহ বলে খাবে। এই হ্যাঁ না না? বলো মুসলমানের ছানা, তোমার ছেলের বিয়েতে প্রধান যদি দাওয়াত পাওয়ার অধিকার রাখে, যে চারটে মানুষ তোমার মায়ের কবর খুললো, বাপের কবর খুললো, ছেলের কবর খুললো, ভাইয়ের কবর খুললো, সেই চারটে গরিব মানুষ তোমার ছেলের বিয়েতে পাওয়ার অধিকার রাখে না, রাখে না? এই জোরে বলে। বিশ্বাস করুন, এবার সকাল হলি ও বেচারি মাঠে জন খাটতে যায়, 400 টাকা গেল। সকালবেলা ধান বাজতেছে যাবে, এখন এমনি সময় মাইকি হাঁকতেছে, করিমির মা মরি গেছে। খোদার কসম, ও কাজে যাবি, 400 টাকা চিন্তা করবি। একটা মানুষ সারা জীবনের মধ্যে চলে যাচ্ছে, আল্লাহ আমার বেঁচিয়ে রাখলি কালকে রোজগার করব। ও দেখবেন কাজ ছেড়ে দিয়ে কাঁধে কোদাল নিয়ে কবরস্থানে চলে যাবে। এই হ্যাঁ না, সেই মানুষগুলো যদি 10 দিন জ্বরে বিছানায় পড়ে থাকে, বলো উঁচু ছাড়া কে আসো যে ওই কবর খোলা লোকটা 10 দিন বিছানায় জ্বরে পড়ে আছে, একবার তা দেখে আসি। আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? আর এই বাস্তব কথাগুলো তুলে ধরি বলে এক শ্রেণীর মোনাফেকের বাচ্চা আমার নাম শুনলি থাকা জ্বলে। এই হ্যাঁ না, শুনবেন, প্রথমে একটা কথা বলবো। এ বাবু বলবো, একটা টিটিনাস দেবো, কম পাওয়ারের দিচ্ছি, শোনে। আচ্ছা, এখানে অনেক মুরব্বী লোক বসে আছে, কথার ভেবে উত্তর দেবে। আচ্ছা, আগের থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? বাহ, আচ্ছা, আগের তুলনায় এখন মাদ্রাসা মক্তবের সংখ্যা বেড়েছে না কমেছে? বাহ, আচ্ছা, বাহ, আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা আগের থেকে এখন বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা, আগের থেকে এখন জলসা মাহফিল বেড়েছে না কমেছে? আচ্ছা, আগের থেকে এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? তাহলে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিল বেড়েছে, টুপিওয়ালা বেড়েছে, মৌলবীর সংখ্যা বেড়েছে। ইনশাআল্লাহ সুদখোর এই হ্যাঁ না, জলসা মাহফিলের চাপ যেরম বেড়েছে, পাড়ায় পাড়ায় হারামখোরের চাপও বেড়েছে। আপনারা যদি বলেন মসজিদ মাদ্রাসার উন্নতি হয়েছে, তাহলে আমি বলবো কলকে বাহিনী আর বোতল বাহিনীদেরও উন্নতি হয়েছে। এই হ্যাঁ না না? যেরম পাড়ায় পাড়ায় টুপিওয়ালা বেড়েছে, পাড়ায় পাড়ায় হারামখোরের চাপও বেড়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? কিরম বলতে দেখ। সব জিবরাইলের ফুফতো ভাই বসে। এরা হারাম খায় না, এরা এক ওয়াক্ত নামাজ, এরা সব ফেরেশতা বসে।
এরা খালি ফ্রি ফায়ার খেলে সারাদিন।
কসম খোদা, শোনো জুয়ারুর মুসলমান, আমার জীবনের 2-3 বছর বশর আলী মাদ্রাসায় পড়তাম, আমি কেটিয়ে গেছি। জুয়ারু আমার খালামার বাড়ি, ছোট থেকে আসি। I this challenge, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শোনো জুয়ারুর মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তবলিগ করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, গাছে উঠে আজান দাও, আর কোন বাবার মাজারে চিৎপাত হয়ে শুয়ে থাকো। সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, I this challenge, যার ভিতরে নামাজ নেই, ওর ঈমান নাই। আপনারা কি বলছেন বলুন? যার ভিতরে নামাজ নেই, ওর ঈমান, জোরে বলুন, সে বেটা ছেলে হোক, মেয়ে ছেলে হোক, লম্বা হোক, নাটা হোক, কেলে হোক, আর মাল ফিট পরিষ্কার হোক, যার ভিতরে নামাজ নেই, ওর ঈমান, জোরে বলুন, ঈমান। আর আমরা মুসলমানের ছানা ইনশাআল্লাহ সারা সপ্তাহ নামাজ পড়ি না। এই যে চেংড়া মালগুলো বসে রয়েছে, সব ওষুধ মাল বসে রয়েছে, অ্যান্টিবায়োটিক মাল। আল্লাহর কি রে, সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার মসজিদে যখন আজান দেয়, ও সর্বনাশ করি পরবে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা। এ হ্যাঁ না না, হ্যাঁ না না? সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার মসজিদে। এই বাবা, আপনাদের পাড়ার একটা লোক হজ করে এসে আর মসজিদে নামাজ